নমস্কার, আজকে আমরা বৃষ রাশির জীবন কাহানি নিয়ে আলোচনা করব। আমরা জেনে নেবার চেষ্টা করব বৃষ রাশির জীবনটি কেমনভাবে কাটে, কেমনভাবে চলে। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। আপনি যদি বৃষ রাশির মানুষ হন, একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটি দেখতেই হবে আপনাকে, কারণ এই অনুষ্ঠানটির মধ্যে আমি বলবো যে আপনার জীবনের নানান দিক কেমনভাবে কেমনভাবে কাটতে পারে। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। আর একটি বিশেষ ঘোষণা, আমি একটি Tantrattips নামে চ্যানেল তৈরি করছি, যে চ্যানেলটি আপনাদের জন্যই তৈরি করছি এবং যেই চ্যানেলটিকে আপনারা অবশ্যই পারলে সাবস্ক্রাইব করে দিন আজই, কারণ চ্যানেলটির মধ্যে আমি বলবো আপনার সমস্যাকে আপনি কিভাবে সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন ঘরোয়া কিছু উপায়ের মাধ্যমে। খুব ইন্টারেস্টিং চ্যানেল হতে চলেছে। চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। চলে আসি মূল আলোচনায়। বৃষ রাশির জীবন কাহানি। বৃষ রাশি শুক্র প্রভাবিত একটি রাশি। বৃষ রাশির মানুষ যারা হয় তারা কিন্তু প্রচুর সহ্য ক্ষমতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। বৃষ রাশির মানুষ দেখতে খুবই সুন্দর হয়। বৃষ রাশির মানুষরা খুব সুন্দর অ্যাডভাইস দিতে পারে এরা। বৃষ রাশির মানুষরা প্রচন্ড পরিশ্রমী। বৃষ রাশির মানুষরা প্রচন্ড বুদ্ধিমান, কিন্তু কোনো কোনো জায়গায় এরা বুদ্ধি খাটায় না। বৃষ রাশির মানুষ যারা হয় তারা একটু ঘোরাফেরা করতে ভালোবাসে, একটু এন্টারটেনমেন্ট করতে ভালোবাসে। তবে কোনো কোনো সময় এন্টারটেনমেন্ট এত বেশি হয়ে যায় যে পড়াশোনাতেই এরা মন দিতে পারে না। বৃষ রাশির মানুষরা বন্ধু বান্ধব প্রিয়। বৃষ রাশির মানুষরা কর্তব্যপরায়ণ এবং যদি এরা কাউকে ভালোবাসে তার জন্য অনেক কিছু করারই চেষ্টা করে। বৃষ রাশির মানুষ যারা হয় তারা একটু শৌখিন, একটু আর্টিস্টিক লাইনের প্রতি এদের ইন্টারেস্ট দেখতে পাওয়া যায়। বৃষ রাশির মানুষ যারা হয় তারা কিন্তু বলা যেতে পারে যে সবাইকে নিয়ে চলার চেষ্টা করে, কিন্তু প্রথম জীবনে তো চেষ্টা করে, কিন্তু দেখা যায় যে সবাইকে নিয়ে চলতে গিয়ে যাদেরকে নিয়ে চলতে যাচ্ছিল তারা এমন কিছু কিছু প্রবলেম ক্রিয়েট করে দেয় যাতে বৃষ রাশির মাথাও গরম হয়ে যায় আর বৃষ রাশির দুঃখও পায়, যার ফলে বৃষ রাশির মধ্যিখানে কিন্তু সবাইকে ছেড়ে একাই চলার চেষ্টা করে। এটা হলো বৃষ রাশির ক্যারেক্টার। ক্যারেক্টার নিয়ে অনেক কিছু বলা যায়, তোমরা এটা একটা সামান্য বললাম। এবার বৃষ রাশির পরিবার যারা হয় বৃষরাশির আত্মীয় স্বজন, এদের সঙ্গে বৃষরাশির যথেষ্ট ভালো ভালো ব্যবহার থাকে, তবে ওই মুখে মুখে ভালো ব্যবহার, ওই অতটা আলাপ পরিচিত মানে ওই ওর বাড়ি যাচ্ছে, ঠিক আছে, সেই ওরকম ব্যাপারটা নেই। মানে বলা যেতে পারে যে এরা এদের আত্মীয় পরিজনদের সঙ্গে সম্পর্ক রাখে, কিন্তু সেরকমই রাখে, মৌখিক সম্পর্কটা ভালো থাকে, ঠিক আছে। ওই তা অন্যের বাড়িতে গিয়ে এক সপ্তাহ থাকায় থেকে আসলো, এরকম ব্যাপারটা খুব কম দেখতে পাওয়া যায়, দু এক জায়গায় হতে পারে। বৃষরাশি খুব স্পষ্টবাদী, খুব সুন্দর কথা বলতে পারে এবং বৃষরাশি যখন বলে না কিন্তু চট করে চুপচাপ থাকে, কিন্তু যখন বলতে শুরু করে দেয় তখন সামনের লোককে ভয় পাইয়ে দেয়। মানে এত যুক্তির কথা বলে দিতে পারে এরা যে সামনের লোকও কথাতে কোনো এদের পাত্তা পাবে না। এরা বলে না কিন্তু চুপচাপ থাকে, কিন্তু যদি একবার বলতে শুরু করে দেয় তাহলে কেল্লা পথে করে দেবে। বৃষরাশির মানুষ যারা হয় তারা কিন্তু এডুকেটেড হয়, ছোটবেলায় তো এদের পড়াশোনা ভালো হয়, যত বড় হয় এরা গন্ডগোলের মধ্যে ঢুকে যায়। দেখা যায় বৃষরাশির মানুষ যারা, তাদের আর্থিক উপার্জন থাকলেও খরচা প্রচুর হয়ে যায়। যতবার এরা ভাবে যে খরচা করব না, জমাবো, কিছু সেভিংস করব, ততবার কিছু না কিছু প্রবলেম আসবে এবং খরচা হয়ে যাবে। বৃষরাশির মানুষ যারা হয় তারা একটু অলস প্রকৃতির হয়ে থাকে, একটু বেশিক্ষণ ধরে ঘুমাতে ভালোবাসে, ঠিক আছে, করছি করব, যাচ্ছি যাব, এরকম একটা ব্যাপার এদের মধ্যে দেখতে পাওয়া যায়। বৃষরাশির মানুষ যারা হয় তাদের সঙ্গে যদি আপনি কথা বলেন তাহলে দেখবেন যে এদের সব বুদ্ধি রয়েছে, সমস্ত জ্ঞান, মানে এরা হেভি জ্ঞানী, কিন্তু আসলে এরাই সেই জ্ঞান দিয়ে সঠিক সময় সঠিক কাজগুলো করতে পারে না। বৃষরাশির মানুষ যারা হয় তারা কিন্তু প্রচুর এদের পরিচয় থাকে, অনেক লোকজনদের সঙ্গে এদের জানাশোনা থাকে, কিন্তু এদের যখন খুব দরকার কোনো কারণে কোনো প্রয়োজন পড়ে তখন কিন্তু খুব কাছাকাছির লোকরাও এদেরকে সাহায্য সেভাবে করে না। বৃষরাশির মানুষ যারা হয় এরা কিন্তু বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় মা বা মা জাতীয় কোনো আত্মীয় পরিজনদের থেকে এরা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। সাধারণভাবে বলা হয় বৃষরাশির যে সমস্ত মানুষরা রয়েছে তারা কিন্তু তার নিজের মাকে খুব ভালোবাসে, কিন্তু মায়েদের থেকে, অর্থাৎ আমরা মা মানে অনেকগুলো মা বলি, জেঠিমা, কাকিমা, মাসিমা, পিসিমা, এইরকম কোনো মায়ের থেকে কিন্তু সমস্যা আসতে পারে। বৃষরাশির মানুষ যারা হয় তাদের হয়তো বাড়ি ঘরদোর ভালো হতে পারে, তবে বাড়ি ঘরদোরের মধ্যে সব সময় একটা চাপা টেনশন লেগেই থাকে। সব সময় বাড়ি ঘরদোরের মেম্বারদের সঙ্গে একটা বাদ বিতর্কতা, ঝামেলা এগুলো চলতেই থাকে। বৃষরাশির মানুষরা তো বলে যে দাদা আমি যখন বাইরে বেরোই যেন মনে হয় আমি শান্তিতে আছি, আর যখন আমি ঘরে ঢুকে যাই তখনই যেন আমার মধ্যে দুনিয়ার টেনশন, কোথায় একটা মানসিক চাপ, মাথা গরম হয়ে যাওয়া, এগুলো অটোমেটিক্যালি হয়ে যায়।
আসলে বেশিরভাগ জায়গায় আমি দেখেছি বৃষরাশি যেই বাড়ির মধ্যে থাকে সেই বাড়ির মধ্যে একটি বাস্তু দোষ ক্রিয়েট হয়ে থাকে। বৃষরাশি খুব বন্ধু বান্ধব প্রিয়, কিন্তু বন্ধু বান্ধবদের থেকেই সব থেকে বেশি ক্ষতি এদের হয়। বৃষরাশি খুব রোম্যান্টিক, প্রেম করতে প্রচুর ভালোবাসে, তবে এদের জীবনে বেশিরভাগ সময় আমি দেখেছি একের অধিক প্রেম করা বা একের অধিক প্রেম এদের জীবনে হয়ে যায়। বৃষরাশি খুব ট্যালেন্টেড, কিন্তু এদের মধ্যে যে ট্যালেন্ট থাকে সেই ট্যালেন্টটাকে খুব কম বৃষরাশি যে ট্যালেন্টটার উপরে জোর দেয় যে হ্যাঁ এই ট্যালেন্টটাকে আমি বাড়াবো, এরকম খুব কম বৃষরাশি কিন্তু জোর দেয়। বেশিরভাগ বৃষরাশি জানে যে এদের মধ্যে কিছু ট্যালেন্ট আছে, কিন্তু তবুও এরা কিছু সেই ট্যালেন্টকে নিয়ে কাজ করে না, চুপচাপ কিছু ট্যালেন্ট তো একটা সময় মরেই যাবে, তাই না? বৃষরাশির যে সমস্ত মানুষ হয় তারা কিন্তু শত্রুতার কবলে পড়ে অনেক সময় দেখতে পাওয়া গেছে, এবং কোনো মহিলার দ্বারা শত্রুতা এদের হতে পারে। তন্ত্রক্রিয়ার মাধ্যমে কোনো মহিলা এদেরকে শত্রুতা বা শত্রুতা করতে পারে। বৃষরাশির যারা যে সমস্ত মানুষ হয়, ইয়ং মেয়ে বা ইয়ং মহিলা, তারা অনেক সময় ক্ষতিগ্রস্ত হয় এরা। এবং এদের যদি কোনো মহিলা বন্ধু থাকে, যদি বৃষরাশির মহিলা হয় এবং এদের মহিলা বন্ধু, এই মহিলা মহিলা এবং মহিলা বন্ধুর সাথে কিন্তু ঝামেলা লাগতে পারে কোনো কারণ নিয়ে। আবার বৃষরাশির যদি কোনো পুরুষ হয় তাহলে পুরুষ বন্ধুর সাথে এদের ঝামেলা লাগতে পারে। এরকম বেশিরভাগ সময় আমি দেখেছি। বৃষরাশি কিন্তু বিবাহিত জীবনে একদম হ্যাপি নয়। এরা যেভাবে বিবাহিত জীবনটা শুরু করে সেভাবে কিন্তু শেষ হয় না, বা তার একটুখানি এগিয়ে গিয়ে দেখতে পাওয়া যায় যে বিবাহিত জীবনে প্রবলেম। আসলে বেশিরভাগ জায়গায় আমি দেখেছি যেভাবে প্রেম করে এরা, কিন্তু বিবাহের পরে যাকে প্রেম করছিল মানুষটার পরিবর্তন হয়ে যায়। বেশিরভাগ সময় বৃষরাশি কিন্তু প্রেম করেই বিবাহ করে নেয়, কিন্তু বিবাহের পরে নানান ঝুট ঝামেলার শিকার এরা হয়ে যায়। এক তো স্বামীর সঙ্গে বন্ডিং প্রবলেম, শ্বশুরবাড়ির দিক থেকে বিভিন্ন প্রবলেম ক্রিয়েট হতে শুরু হয়ে যায়। বৃষরাশির সন্তান খুব ট্যালেন্টেড এবং এডুকেটেড হবার যোগ থাকে। বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় বৃষরাশির মানুষ যারা হয় তারা পেটের সমস্যা অনেক সময় ভোগে।
হঠাৎ কিছু পৈতৃক সম্পত্তি বা হঠাৎ কিছু প্রাপ্তি এদের কপালে অনেক সময় লেখা থাকে। আসলে এরা প্রচন্ড স্পিরিচুয়াল মাইন্ডেরও হয়, আধ্যাত্মিক মাইন্ড এবং ভগবানের পূজা পাঠ করা এবং তীর্থ ভ্রমণ করতে বৃষরাশি খুব ভালোবাসে। তবে বৃষরাশির একজন মানুষকে যদি আপনি দেখেন, একজন বৃষরাশির মানুষ 28 বছরের মধ্যে একরকম, আর 28 থেকে বয়স যখন বেরিয়ে যায়, 28-এর পর হয়ে যায়, তখন কিন্তু বৃষরাশির মানুষটা একদম অন্যরকম। 28 বছরের নিচে বৃষরাশিকে যদি দেখা হয় তাহলে আপনি দেখে বলবেন যে এ তো ভগবানকেও মানে না, এ তো বড়দেরকেও মানে না, এ তো নিজের ভালোটাকেও জানে না, নিজের ভালোটাকেও বোঝে না, এরকম অনেক সময় দেখতে পাওয়া যায়। কিন্তু 28 বছরের পরে বৃষরাশিকে যদি আপনি দেখেন, দেখবেন এ ভগবানকেও মানে, বড়দেরকেও সম্মান করে এবং প্রতিটা মুহূর্তে নিজের কি করে ভালো হবে সেই চিন্তা ভাবনা করে। বৃষরাশির পুরুষদের ক্ষেত্রে ফ্ল্যাট বা বাড়ির অনেক সময় যোগ দেখতে পাওয়া যায়, সবার না হলেও বেশ কিছুটা জায়গা দেখতে পাওয়া যায়। বৃষরাশির ক্ষেত্রে দেখা যায় এদের পিতা, এদের বাবা যে, তাদের কিন্তু হঠাৎ কোনো শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, এদের বাবাদের হার্ট নিয়ে কোনো প্রবলেম, হার্ট মানে বুক সংক্রান্ত কোনো প্রবলেম আসতে পারে। এবং কোনো কোনো বৃষরাশি দেখা যায় পিতাই নেই, হয়তো মারা গেছে কোনো কারণে। বৃষরাশির মানুষ যারা হয় তারা কিন্তু কর্মে অনেকটা ডেভেলপ করতে পারে, আর্টিস্টিক লাইনের সঙ্গে এরা কাজকর্ম করে, অনেক সময় কম্পিউটার রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত হয়। এছাড়াও কিন্তু এদের ক্ষেত্রে দেখা যায় যে বেশ কিছু মাল্টিন্যাশনাল কোম্পানির মধ্যে এরা কিন্তু কর্মরত থাকে। এছাড়াও অনেক বৃষরাশি কিন্তু মেডিকেল লাইনে রয়েছে। অনেক বৃষরাশির মানুষদেরকে কিন্তু দেখতে পাওয়া গেছে যে তারা আর্টিস্টিক লাইনে ভালো ভালো পোস্টে রয়েছে। এইসব দিকগুলোতে এদের উন্নতি খুব তাড়াতাড়ি হয়। বৃষরাশির মানুষ যারা হয় তারা কিন্তু যদি গ্রোথ করতে শুরু করে খুব কুইকলি এদের গ্রোথ চলে আসে, যদি হ্যাঁ মনটা দিয়ে দেয়, যে কর্মের প্রতি মনটা দেয়, কারণ মনটাই এরা অনেক সময় দেয় না। যদি কর্মের প্রতি মাইন্ড দিয়ে দেয় তাহলে কিন্তু গ্রোথ খুব কুইকলি হয়ে যাবে এদের। বৃষরাশির মানুষ যারা হয় এদের অনেক সময় দেখা যায় বিদেশ ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকে, তবে তো সবার হবে না। বেশ কিছু বৃষরাশির ক্ষেত্রে আমি দেখেছি বিদেশ ভ্রমণের যোগ ক্রিয়েট হয়ে আছে। বৃষরাশির মানুষ যারা হয় তাদের বেশ কিছুটা পয়সা কড়ি নিজের পরিবারের শরীর স্বাস্থ্য খারাপের জন্য বেরিয়ে যায়। কিছু কিছু বৃষরাশির ক্ষেত্রে পুলিশ কেস জীবনে একবার না একবার আসার সম্ভাবনাও দেখতে পাওয়া গেছে।
এবার আপনি হলেন বৃষ রাশি। আমি কতটা ঠিক বললাম, আমি কতটা ভুল বললাম আপনি বলবেন, তাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখুন, আমি তো ভগবান নই যে সব ঠিক বলে দেবো, কিন্তু একটা আইডিয়া করে করে বললাম যে এরকম হতে পারে, আর এরকম হয় অনেক সময়। এবার বাদবাকিটা আপনি বলবেন। অবশ্যই শেষ করছি, পরের দিন আর একটি নতুন অনুষ্ঠান নিয়ে আপনার সাথে আমার অবশ্যই দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।